আসেন আরেকটি সুন্দর রাস্তার সাথে আমরা সকলে পরিচিত হই। তো এই রাস্তাটি অনেক সুন্দর। এটি আমাদের কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানায় অবস্থিত। দুই পাশে মাঠ, শুধু ধানের ভুঁই। দেখতে এত পরিমাণ ভালো লাগছে, যা আসলেই সুন্দর। আর বাংলাদেশ আমাদের সবুজ শ্যামল দেশ, আর সবুজ শ্যামল প্রকৃতিকে আমরা সকলেই ভালোবাসি। এখানে যখন আসবেন একটু নিরিবিলি অবস্থায় বসবেন, এত পরিমাণ ভালো লাগবে, মনটা একদম আনন্দে ভরে যাবে, মনটা উৎফুল্লে ভরে যাবে, অনেক খুশি হবেন, সুন্দর লাগবে, আবহাওয়াটি সুন্দর। তো দেখেন চারিদিকে শুধু ধানের ভুঁই আর ধানের ভুঁই। তো সর্বপ্রথম আমি বলি, যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক কমেন্ট করে সর্বদা আমাদের সাথে থাকবেন। আসলে এইসব গ্রামের ভিডিও খুব একটা পাওয়া যায় না। এখন যারা মোটর ব্লগাররা আছে তারা শহরের বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকে। তো যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক কমেন্ট করে সর্বদা আমাদের সাথে থাকবেন।